Disclaimer under Section 107 of the Copyright Act 1976, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো, সুস্থ এবং নিরাপদ আছেন। আমি সবুজ আল্লাহর রহমতে এবং আপনাদের সকলের দোয়ায় ভালো, সুস্থ এবং নিরাপদ আছি। প্রতিবারের মতো আজকেও নতুন একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আজকের টপিকটি আপনাদের ভালো লাগবে এবং আপনারা সকলে উপকৃত হবেন। আমাদের অনেকের স্বপ্ন গুগলের মতো প্রতিষ্ঠানে কাজ করার। দারুণ সুযোগ সুবিধা, আকর্ষণীয় বেতন, সন্তোষজনক কর্মপরিবেশ সবার মনেই আগ্রহ জমায়। যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি বেতন দিয়ে থাকে এমন প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে গুগল। কিন্তু গুগলের কর্মী হওয়া খুব সহজ একটা কাজ নয়, কারণ গুগলে চাকরি পেতে আপনার বর্তমান জিপিএ কিংবা পরীক্ষায় খুব ভালো নম্বর পাওয়ার বিষয়টি তেমন একটা গুরুত্ব নেই। নিউ ইয়র্ক টাইমসে দেওয়া এক সাক্ষাৎকারে গুগলের মানব সম্পদ বিভাগের ভাইস প্রেসিডেন্ট লাজলো বক বলেছিলেন, গুগলে চাকরি পেতে গণিত, কম্পিউটারিং, বিশেষ করে প্রোগ্রামিং কোড লেখার ব্যাপারে দক্ষতা থাকা অবশ্যই জরুরি। যদি কেউ শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষায় ভালো গ্রেড অর্জন করে এবং সত্যিকারের দক্ষতা দেখাতে পারে, তারাও গুগলে চাকরির জন্য অবশ্যই আবেদন করতে পারবে। গণিত আর প্রোগ্রামিং কোড এই দুইটি দক্ষতা গুগল চাকরি প্রার্থীদের জন্য একটি বাড়তি সুবিধা প্রদান করে থাকে। তবে এই দুইটির বাইরেও গুগলে চাকরি পেতে আপনাদেরকে আরও অনেক দক্ষতাই অর্জন করতে হবে। যেমন গুগলে চাকরির জন্য পাঁচটি বিষয়কে খুবই গুরুত্ব দেওয়া হয়। যদি চাকরির পদটি কোনো ক্যাটাগরির বিষয় হয়, তবে জোর দেওয়া হয় প্রোগ্রামিং ভাষার কোডিং দক্ষতার উপর। গুগলে চাকরির প্রায় অর্ধেকই অবশ্য কারিগরি শ্রেণীতে পড়ে। প্রতিটি চাকরির ক্ষেত্রেই যে মূল বিষয়টি বিবেচনায় রাখা হয় তা হচ্ছে সাধারণ জ্ঞানের দক্ষতা। অবশ্যই সাধারণ জ্ঞানের বিষয়টিকে সাধারণ আইকিউর সঙ্গে মিলিয়ে ঠিক হবে না। এখানে সাধারণ জ্ঞান বলতে বোঝানো হচ্ছে কোনো বিষয় শেখার দক্ষতা, দ্রুত শেখার ক্ষমতা এবং তা কাজে লাগানোর ক্ষমতা। এই দক্ষতা হচ্ছে অতি সূক্ষ্ম জিনিসের মধ্যে পার্থক্য করার ক্ষমতা। গুগলে চাকরির জন্য সাক্ষাৎকার নেওয়ার সময় আচরণগত বিষয়গুলো খুব ভালোভাবে পর্যবেক্ষণ করা হয়। গুগলে চাকরি করতে চাইলে দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে নেতৃত্ব গুণ, নম্রতা এবং যে কোনো জিনিসকে দ্রুত নিজের করে নেওয়ার ক্ষমতা। গুগলে চাকরি পাওয়ার জন্য আপনাদের অবশ্যই আরেকটি দক্ষতা থাকতে হবে, আর তা হচ্ছে যে কোনো কাজের উপর ন্যূনতম অভিজ্ঞতা থাকা। কারণ গুগল মনে করে ন্যূনতম অভিজ্ঞতা সম্পন্ন কাউকে কাজে নেওয়া হলে পরে তার শেখার আগ্রহ, যোগাযোগ দক্ষতা, নেতৃত্ব দেওয়ার আগ্রহ অনেক বেশি থাকে। আসল কথা হচ্ছে গুগল সাধারণত যে কাজটি করে তা হচ্ছে প্রচলিত জিপিএ বা প্রচলিত শিক্ষার বাইরের মেধাগুলোকে কাজে লাগানোর চেষ্টা করে। গুগলে আপনি মূলত যে সমস্ত পদে চাকরির জন্য আবেদন করতে পারবেন সেগুলো হচ্ছে Creative specialist, database admin, software প্রকৌশলী, product marketing manager, assistant product manager, product manager, quantitative compensation analyst, quantitative analyst, engineering manager, business associate সহ আরও অনেকগুলো পদ। আপনারা কি জানেন গুগলে চাকরি পেতে সাক্ষাৎকার বোর্ডে বেশ কিছু আজব প্রশ্নের মুখে পড়তে হয় একজন চাকরি প্রত্যাশীকে? অবশ্য এই প্রশ্নগুলো এক এক পদের জন্য এক এক রকম হতে পারে। আজ আমি আপনাদের জন্য এইরকম 10টি প্রশ্ন কালেক্ট করতে সক্ষম হয়েছি, সেগুলো এখন আপনাদেরকে জানাচ্ছি। যেমন গুগলের ক্রিয়েটিভ স্পেশালিস্ট নিয়োগ দেওয়ার আগে তার সাধারণ জ্ঞান ও দক্ষতা যাচাই করা হয়। 2016 সালের জানুয়ারি মাসে গুগলে ক্রিয়েটিভ স্পেশালিস্ট পদে চাকরি প্রত্যাশী এক প্রার্থীকে প্রশ্ন করা হয়েছিল HTML5 এর গুরুত্ব ল্যারি পেজকে বোঝানোর পর কিভাবে তা তুমি তোমার দাদিকে বোঝাবে। গুগলের আরেকটি গুরুত্বপূর্ণ পোস্ট হচ্ছে ডেটাবেজ অ্যাডমিনিস্ট্রেটর। এই পদেও নিয়োগের জন্য 2015 সালের সেপ্টেম্বরের এক সাক্ষাৎকারে প্রশ্ন করা হয়েছিল, আপনাকে যদি 1 বিলিয়ন মার্কিন ডলার এবং একটি মহাকাশযান দেওয়া হয় তবে মানব সভ্যতার সবচেয়ে বড় সমস্যা কিভাবে আপনি সমাধান করবেন? আবার সফটওয়্যার প্রকৌশলীদের নানা জটিল প্রশ্ন করে থাকে গুগল। এর আগে এক কর্মীকে প্রশ্ন করা হয়েছিল, আপনাকে পুনরায় শুরু থেকে গুগল ম্যাপ তৈরির দায়িত্ব দেওয়া হলে গেটওয়ে অফ ইন্ডিয়াতে দাঁড়ানো এক ব্যক্তিকে গাইড করে ইন্ডিয়া গেটে কিভাবে আপনি নেবেন? আবার গুগলের প্রোডাক্ট মার্কেটিং ম্যানেজারদের চাকরির আগে প্রশ্ন করা হতে পারে, যুক্তরাষ্ট্রে প্রতি বছর কলেজে সিনিয়র যারা 4 বছর মেয়াদী স্নাতক শেষ করে চাকরি নিয়ে বের হচ্ছে তাদের সংখ্যা অনুমান করে বলুন। আবার অ্যাসোসিয়েট প্রোডাক্ট ম্যানেজার এই পদের কর্মীদেরকেও নানা কৌশলী প্রশ্নের মুখে পড়তে হয়। এর আগে প্রশ্ন করা হয়েছিল, আপনার কাছে যদি ব্যাংক ডাটাবেজের ব্যবহারের সুযোগ থাকে তবে ওই সমস্ত তথ্য ব্যবহার করে আপনি বয়স্ক ব্যক্তিদের জন্য কিভাবে একটি ATM তৈরি করবেন। আবার গুগলে প্রোডাক্ট ম্যানেজার পদটিকে গুরুত্বপূর্ণ মনে করা হয়। চাকরি প্রত্যাশীদেরকে প্রশ্ন করা হয়, সান ফ্রান্সিসকোতে ডাউনটাউনে গৃহহীন হওয়ার সমস্যা সমাধান আপনি কিভাবে সমাধান করতে চান। কোয়ান্টিটেটিভ কম্পেনসেশন অ্যানালিস্ট পদের জন্য চাকরি প্রত্যাশীদের জিজ্ঞেস করা হয়, বিশ্বের কোথাও যদি আপনি গুগলের নতুন অফিস খোলেন তবে সেখানকার কর্মীদের বেতন ভাতার বিষয়টিকে আপনি কিভাবে বের করবেন। আবার কোয়ান্টিটেটিভ অ্যানালিস্ট পদে চাকরির প্রত্যাশীদের কাছে জিজ্ঞেস করা হয়েছে, একটি কয়েন 1000 বার যদি টস করা হয় তাহলে যদি সেই কয়েনটি 560 বার হেড পড়ে তাহলে আপনি কি মনে করেন ওই কয়েনটি পক্ষপাতদুষ্ট? আবার ইঞ্জিনিয়ারিং ম্যানেজার এই পদের জন্য বেশ মজার প্রশ্ন করা হয়। ধরুন আপনি একটি জলদস্যু জাহাজের ক্যাপ্টেন হবেন এবং লুট করা সোনার ভাগ পাবেন, তখন নাবিকদের ভোট লাগবে। যদি আপনার পক্ষে অর্ধেকেরও কম ভোট পড়ে তবে আপনার নির্ঘাত মৃত্যু। তাহলে কিভাবে ওই সোনা আপনি ভাগ করবেন যাতে নিজের ভাগে বেশিটা পড়ে এবং আপনি সেই নেতৃত্ব গুণে টিকে যান? আবার বিজনেস অ্যাসোসিয়েট পদের চাকরির প্রত্যাশীদের জিজ্ঞেস করা হয়, একটি খড়ের গাদায় হারানো সূচ আপনি কত উপায়ে খুঁজবেন? এই কোশ্চেনগুলো বিভিন্ন গুগলে চাকরি প্রত্যাশীদের কাছ থেকে কালেক্ট করা হয়েছে। রিসেন্টলি আমি এক নব্য গুগলার, মানে গুগলে চাকরি পাওয়া এক ভাইয়ের সাথে কথা বলেছি। সে আমাকে বলেছে যদি সত্যি স্বপ্ন থাকে গুগলে জব করার, তবে শুরুতেই কোড ফোর্সে প্র্যাকটিস প্রবলেম সলভ করতে হবে। পরবর্তী ধাপে বিভিন্ন প্রোগ্রামিং কন্টেস্ট আইসিপিসিতে প্র্যাকটিস করতে হবে, যা একজন গুগলার হতে অবশ্যই আপনাকে সাহায্য করবে। আর তাই আপনারা যারা গুগলে চাকরি প্রত্যাশী, তারা আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া ওয়েবসাইটে গিয়ে খুব সহজেই গুগলে চাকরির জন্য আবেদন করতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া গুগল জব ফর্মের লিঙ্কে ক্লিক করে আপনারা গুগল জবের জন্য খুব সহজেই আবেদন করতে পারবেন এবং ওই লিঙ্কে গুগল জবের জন্য কি কিভাবে আবেদন করতে হবে এবং কি কি জিনিসের প্রয়োজন হবে তার সবকিছুর বিস্তারিত ব্যাখ্যা আপনারা একসাথে পেয়ে যাবেন। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন আমরা গুগলে জব করার স্বপ্ন দেখা এখন থেকেই শুরু করি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। আপনাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা তা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর কোথাও যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং শালীন ভাষায় ভদ্রতা বজায় রেখে কমেন্ট বক্সে জানাবেন। আমি পরবর্তী ভিডিওতে সেই ভুলটা সংশোধন করে নেব, কারণ আমি বিশ্বাস করি শেখার কোনো বয়স হয় না। আর হ্যাঁ বন্ধুরা, যদি এই ভিডিও থেকে আপনারা নতুন কিছু জানতে পারেন, শিখতে পারেন অথবা আপনারা সামান্যতম উপকৃত হন, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করার চেষ্টা করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো বন্ধুরা, আজ চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, আবার আসবো নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে। সেই পর্যন্ত বন্ধুরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।